কই গো, তোমরা সবাই কোথায় গেলে? দেখো, আমাদের দুর্গা ঠাকুর এসেছে। মা, উমা এসেছে, উমা।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
ঋতুর বর্ণময় আত্মপ্রকাশের রঙ্গমঞ্চে বাঙালির তথা সমগ্র মানবজাতির ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক জীবনে অনেক উৎসব আসে। বৈশাখের প্রথম দিন থেকে চৈত্রের শেষ দিন পর্যন্ত বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই উৎসবের মধ্যে দিয়ে মানুষ তার দৈনন্দিন জীবনের সংকীর্ণ গণ্ডি থেকে মিলনের বৃহত্তর ক্ষেত্রে উত্তীর্ণ হয়। উৎসব তাই মিলনের সুখ, প্রাণের আনন্দের অভিব্যক্তি। তাই মানুষে মানুষে এই সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় করতে আমাদের মিষ্টি পরিবার Munmun's Innovation আয়োজন করছে এই অফলাইন এক্সিবিশনের আগমনী। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আগমনী। উমা আসছে যে! দীর্ঘ এক বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে কাশফুল জানান দিচ্ছে মায়ের আগমনী বার্তার। তাই তো Munmun's Innovation আয়োজিত এই আগমনী এক্সিবিশন অনুষ্ঠিত হতে চলেছে 7, 8, 9, 10, 11ই সেপ্টেম্বর ঠিক দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত, আসানসোল বিএনআর এর কাছে রবীন্দ্র ভবনের পার্কিং জোন। এই এক্সিবিশনে থাকছে বিভিন্ন রকম পোশাক, মহিলাদের churidar, nightie, kurti, palazzo, gold plated jewellery, handmade jewellery, frock suit, beauty products, ladies bags, আর থাকছে বিপুল শাড়ির সম্ভার ও সুন্দর সুন্দর বিছানার চাদর অর্থাৎ বেডশিট ও বেড কাভার। এছাড়াও থাকছে মুখরোচক খাবারের সম্ভার। বিভিন্ন রকম নিরামিষ ও আমিষ খাবার একদম বিশুদ্ধভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি। তাই এর স্বাদ যেমন অপূর্ব, গন্ধও তেমনি সুন্দর, কারণ এতে আছে মায়েদের অকৃত্রিম ভালোবাসা। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে আপনাদের ভবিষ্যৎ জানার একটি সুবর্ণ সুযোগ। অ্যাস্ট্রোলজার দিদিরা থাকছেন আমাদের এই এক্সিবিশনে শুধুমাত্র আপনাদের জন্য। তাই আপনাদের আহ্বান করা হচ্ছে যে একটিবার আমাদের এই আনন্দ অনুষ্ঠানে একাত্ম হতে চলে আসুন রবীন্দ্র ভবনের পার্কিং জোনে 7, 8, 9, 10, 11ই সেপ্টেম্বর, ঠিক 5টা দিন, ঠিক দুপুর 3টে থেকে রাত 9টার মধ্যে। আমরা থাকবো আপনাদের অপেক্ষায়। প্রবেশ সম্পূর্ণ বিনামূল্যে। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।